ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাঁচামাল রয়েছে। এই কাঁচামালটা ভাঙিয়ে এই যে রেগুলেটর দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে ভাঙাবে, ভাঙিয়ে এটার যে তেলটা সেই তেলটা এই রেগুলেটর এখান থেকে বের হয়ে এই যে হপারটা দেখতে পাচ্ছেন এই হপারটার মাধ্যমে এই ফিল্টারিং সিস্টেম এসে জমা হবে। আসসালামু আলাইকুম, Business Bangla মেশিনারিজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি বেলাল হোসেন রবি। আর আজকে আপনাদেরকে আমরা একটা চমৎকার মেশিনের সাথে পরিচয় করিয়ে দিব। আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি কমার্শিয়াল Oil Press Machine. যে মেশিনটি দিয়ে আমরা মোটা দাগে বলি সরিষার তেল উৎপাদনকারী একটি মেশিন। এছাড়াও আপনারা এই মেশিনটি দিয়ে যে কোনো ধরনের বীজ থেকে তেল উৎপাদন করতে পারবেন। এই মেশিনটির মাধ্যমে আপনারা সরিষা, কালোজিরা, সূর্যমুখী, বাদাম, সয়াবিন এই ধরনের বিভিন্ন বীজ থেকে সরাসরি তেল উৎপাদন করতে পারবেন। আমাদের এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ক্যাপাসিটির একটি Oil Press Machine. এই মেশিনটির মাধ্যমে সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে অটোমেটিক্যালি আপনারা তেল উৎপাদন করতে পারবেন। এই মেশিনটি পরিচালনা করাও খুবই সহজ, এটি যে কেউ চালাতে পারবে। আর এই মেশিনটি চালানোর জন্য এক্সট্রা কোনো কারিকুলামের দরকার হবে না বা এক্সট্রা কোনো দক্ষতারও দরকার হবে না, যে কোনো সাধারণ মানুষ এই মেশিনটি চালাতে পারবে। তবে এই মেশিনটি সাধারণ বিদ্যুৎ লাইন থেকে চালানো সম্ভব না, এটি ফোর ফোরটি বিদ্যুৎ লাইন বা কমার্শিয়াল যে লাইন সেটা থেকে চালাতে হয়। আমাদের এই পুরো মেশিনটি আজকেই সেট আপ হয়েছে এখানে। আর আপনাদেরকে আমরা এই মেশিনটি থেকে সরাসরি তেল উৎপাদন করে দেখাবো যে এই মেশিনটিতে কিভাবে তেল উৎপাদন হচ্ছে। আমাদের মেশিনটির সেট আপ হচ্ছে এখন। আমাদের এই যে মেশিনটির কার্যক্রম, এই মেশিনটির কার্যক্রম টোটাল কার্যক্রমটা এই বোর্ডটির মাধ্যমে পরিচালনা করতে হয়। এখানে দুটো মিটার রয়েছে, একটি হচ্ছে ভোল্টেজ মিটার, যেটার মাধ্যমে আমাদের বিদ্যুতের যে ভোল্টেজটা সেটা আমরা পর্যবেক্ষণ করতে পারবো। আর এই পাশে একটি মিটার রয়েছে যেটি হচ্ছে টেম্পারেচার মিটার, যেটার মাধ্যমে এই মেশিনটির যে টেম্পারেচার সেটাকে আমরা কন্ট্রোল করতে পারবো এবং দেখতে পারবো যে মেশিনটিতে এই মুহূর্তে কতটুকু টেম্পারেচার রয়েছে। আর এখানে কিছু সারিবদ্ধভাবে কিছু সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচগুলোর মাধ্যমে আমরা মেশিনটির কার্যক্রম পরিচালনা করব। এখানে যে সুইচটি রয়েছে এই সুইচটির মাধ্যমে আমাদের ফিল্টার সিস্টেমটা রয়েছে। এই ফিল্টার সিস্টেমের মধ্যে একটা ভ্যাকুয়াম পাম্প রয়েছে, সেই ভ্যাকুয়াম পাম্পটা আমরা এখান থেকে অন অফ করতে পারবো। আর এই পাশে মাঝের সারির যে সুইচগুলো দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে আমরা মেশিনের যে মূল মোটরটি রয়েছে সেটিকে চালাতে পারবো। আর এরপরে যে সারিটা রয়েছে এই সারিটির মাধ্যমে আমরা মেশিনটাকে রিভার্স করতে পারবো। যদি কখনো আমাদের মেশিনের হপারের ভেতরে যে কাঁচামালগুলো দেবো সেটা যদি কখনো আটকে যায়, তখন সেই আটকে যাওয়া মেশিনের রেগুলেটরটাকে ফ্রি করার জন্য এটাকে জাস্ট উল্টোভাবে ঘোরানো যাবে অটোমেটিক পদ্ধতিতে। সাধারণত বাংলা মেশিনে এ ধরনের যদি খৈলগুলো আটকে যায় তাহলে সেটাকে খুলে তারপরে বের করতে হয়, কিন্তু আমাদের এই মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক। সো এটা এই রিভার্স বাটনে প্রেস করলে পুরো মেশিনটি উল্টোভাবে ঘুরে আমাদের খৈলগুলোকে ছাড়িয়ে দিবে। আর এখানে এই যে সুইচটা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে মূলত আমাদের যে মেশিনের টেম্পারেচারটা সেটাকে কন্ট্রোল করা হয় বা টেম্পারেচারটা চালু করা হয়। আমাদের এই পুরো মেশিনটি হট প্রেস এবং কোল্ড প্রেসে চালাতে পারবেন। হট প্রেসে চালালে আমাদের যে মেশিনটি থেকে তেল উৎপাদনটা হবে সেই তেলটা সরাসরি একেবারে রেডি টু কুক বা রেডি টু ইট হিসেবে আমরা কাস্টমারকে সার্ভ করতে পারবো। আর আমাদের এটা হচ্ছে আমাদের মেশিনের মেইন মোটর, যেই মোটরটির মাধ্যমে আমাদের পুরো মেশিনটির যে মেইন কার্যক্রম সেটা পরিচালনা করা হয়।
এরপরে আমরা আপনাদেরকে দেখাবো এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ফিল্টারিং সিস্টেম। আমরা এই হপারে কাঁচামাল দিব। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাঁচামাল রয়েছে। এই কাঁচামালটা ভাঙিয়ে এই যে রেগুলেটর দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে ভাঙাবে, ভাঙিয়ে এটার যে তেলটা সেই তেলটা এই রেগুলেটর এখান থেকে বের হয়ে এই যে হপারটা দেখতে পাচ্ছেন এই হপারটার মাধ্যমে এই ফিল্টারিং সিস্টেম এসে জমা হবে। এই ভ্যাকুয়াম পাম্পটির মাধ্যমে আমাদের এই যে ফিল্টারিং সিস্টেমটা সেটা মূলত পরিচালনা করা হয়। আমাদের যখন তেল ভাঙানো হয়ে যাবে এবং এই ফিল্টারিং সিস্টেম থেকে আমরা তেল বের করব, তখন আমাদের ভ্যাকুয়াম পাম্পের ভেতরে হাওয়া থাকবে, সেই হাওয়াটাকে আমাদের এখান থেকে আগে বের করে নিতে হবে। বের করে নেওয়ার পর এই যে নিচের দিকে যে আউটপুট নজলটা দেখতে পাচ্ছেন একটা পাইপ, সেই পাইপের মাধ্যমে মূলত হচ্ছে এই ফিল্টার সিস্টেমের মধ্যে যে তেলটা জমা হবে সেই তেলটা বেরিয়ে আসবে এবং এইখান থেকে যে তেলটা বেরিয়ে আসবে সেটা কিন্তু রেডি টু কুক বা রেডি টু সেল। আর আমাদের এই যে রেগুলেটরের ভেতর থেকে যে তেলটা উৎপাদন হবে তার যে খোলটা সেটা এখান থেকে বের হয়ে নিচের দিকে আরেকটা হপারের মতন রয়েছে, যেই হপারটার মাধ্যমে খোলটা বের হয়ে ওই পাশে একটি পাত্র রাখতে হবে, সেই পাত্রের মধ্যে এসে জমা হবে। আমাদের মেশিন থেকে যে আমাদের সরিষার যে উচ্ছিষ্ট অংশ বা খোলটা সেটা কিন্তু এই জায়গা থেকে এখানে এসে জমা হবে। তো এখানে আমাদেরকে একটা পাত্র ব্যবহার করতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে একবার প্রেসে তেলটা নাও বের হতে পারে, সেক্ষেত্রে এই খোলটা দ্বিতীয়বার আবার এই হপারের মধ্যে দিলে এখান থেকে ওই খোল থেকে যে জমা তেলটা থাকবে সেটাকে একেবারে কমপ্লিটলি বের করে দিবে। আর এখানে এই যে দুটো হুইল দেখতে পাচ্ছেন, এই হুইল দুটোর মাধ্যমে মূলত হচ্ছে আমাদের এই যে প্রেসটা, আমাদের রেগুলেটরের যে প্রেসটা সেটাকে আমরা কন্ট্রোল করব। এটার মাধ্যমে আমরা এই দিকে প্রেস করলে এটা টাইট হবে এবং যদি ওই দিকে প্রেস করি তাহলে এটা হচ্ছে লুজ হবে। তো আমরা আমাদের যে বীজগুলো রয়েছে সেই বীজের উপর নির্ভর করে এটাকে কতটুকু প্রেস করলে কীরকম তেল উৎপাদন হবে সেটা আমরা কিন্তু করতে পারবো এই যে হুইলটা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে। আমাদের অয়েল প্রেস মেশিনটি চালানোর জন্য আমাদের যে গ্রাহক তিনি ইতিমধ্যে এর আগেই এই যে ফোর ফোরটি ভোল্টেজ বা কমার্শিয়াল বিদ্যুতের লাইন বা সংযোগটা নামিয়ে রেখেছেন। এখান থেকে আমরা আজকে সরাসরি এই যে মেশিনের সংযোগ দিয়েছি। এই মেশিনে দেখেন এখানে যে ভোল্টেজ মিটারটি রয়েছে, এই মিটারটি দিয়ে মূলত হচ্ছে আমাদের যে ফোর ফোরটি ভোল্টেজের যে মিটার, সেই কারেন্টের যে ভোল্টেজ সেটার মিটারটা আমরা দেখতে পাচ্ছি। আমাদের দেখেন ইতিমধ্যে কিন্তু ফোর ফোরটি ভোল্টেজ অর্থাৎ চারশো পঞ্চাশ এবং তিনশোর মাঝামাঝি একটা জায়গা, চারশো চল্লিশ মিটার কিন্তু বিদ্যুতের সংযোগ দেওয়া আছে এবং আমাদের মেইন মিটারটি চালু হয়েছে। আমাদের এই হপারের ভেতরে ইতিমধ্যেই আমাদের যে সম্মানিত গ্রাহক রয়েছেন সেই গ্রাহক কিন্তু এই হপারের ভেতরে কাঁচামাল বা সরিষার বীজটা দিয়ে দিচ্ছেন। আর এখান থেকে এই বীজটা এই হপার থেকে সরাসরি এই যে রেগুলেটরটা দেখতে পাচ্ছেন এটার ভেতর থেকে সরাসরি সরিষার তেল হয়ে এই যে জায়গাটা থেকে দেখেন আমাদের এখানে যে ফিল্টার সিস্টেমটা রয়েছে সেটার মধ্যে এসে জমা হবে। তো দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমাদের এই রেগুলেটর থেকে তেল পড়া শুরু হয়ে গেছে। দেখুন, আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখুন কি চমৎকারভাবে তেল পড়া শুরু হয়ে গেছে।
দর্শক, আমাদের তেল ভাঙানো শেষ। এখন আমাদের এই যে ভ্যাকুম যে হাওয়াটা ছিল সেই হাওয়াটা আমরা ছেড়ে দিচ্ছি এই যেটার মাধ্যমে। আর এই যে নিচের দিকে যে নলটা দেখতে পাচ্ছেন, এটা থেকে এখন আমাদের ফাইনাল যে আকর্ষণ, সে আকর্ষণটা এখন আমরা দেখতে পারবো। আমাদের যে তেলটা, স্বচ্ছ তেলটা, সেটা কিন্তু আমাদের এই ফিল্টারিং সিস্টেম থেকে এসে এখান থেকে বেরিয়ে আসছে। তো দেখুন দর্শক, কি চমৎকারভাবে আমাদের এই ফিল্টারিং সিস্টেমের ভেতরে যে তেলটা জমা ছিল সেটা কিন্তু অলরেডি আমরা আউটপুট করতে পেরেছি। তো দেখুন কি চমৎকার এবং স্বচ্ছ তেলটা কিন্তু আমাদের এই মেশিন থেকে বের হয়েছে। এখন এই তেলটা কিন্তু রেডি টু কুক, অর্থাৎ এই তেলটা এখন আপনি সরাসরি খাবার উপযোগী তেল, এটা এখন বাজারজাত করতে পারবেন এবং এটা থেকেই কিন্তু আপনারা রান্না করতে পারবেন। তো দর্শক দেখলেন আমাদের এই যে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ক্যাপাসিটির যে অয়েল প্রেস মেশিনটি রয়েছে সেটি থেকে আপনাদেরকে সরাসরি তেল উৎপাদন করে দেখালাম এবং দেখতে পেলেন যে আমাদের এই মেশিন থেকে যে তেলটা আমরা উৎপাদন করলাম সেটা কিন্তু একেবারে স্বচ্ছ এবং খাবার উপযোগী, অর্থাৎ মেশিন থেকে তৈরি করলাম, ফিল্টারিং হলো এবং সেটা কিন্তু এখন খাবার উপযোগী তেল কিংবা বাজারজাত উপযোগী তেল। তো আপনি কিন্তু চাইলে এই ধরনের মেশিন সেট আপ করে একটি তেলের কারখানা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, Business Bangla মেশিনারিজ থেকে এই ধরনের মেশিনারিজগুলো সংগ্রহ করতে পারেন। এটা থেকে আমরা প্রতি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত বীজ থেকে তেল উৎপাদন করতে পারবো। আপনি যদি এর থেকে বড় বা কমার্শিয়ালি চিন্তা করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে তিনশো থেকে তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত সরিষার বীজ থেকে কিন্তু তেল উৎপাদন করা যায়, এরকম সক্ষমতারও মেশিনারিজ রয়েছে। আমাদের কাছ থেকে এই ধরনের মেশিনগুলো সংগ্রহ করতে চাইলে আপনি আমাদের Business Bangla থেকে সংগ্রহ করতে পারেন। আর Business Bangla থেকে মেশিনারিজ সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম। ঢাকাতে এই মুহূর্তে আমাদের তিনটি শোরুম রয়েছে, একটি আগারগাঁওয়ে, নবাবপুর এবং গুলিস্তানে। আপনি আপনার কাছাকাছি বা সুযোগ মতন যে কোনো শোরুম ভিজিট করে দেখে জেনে বুঝে তারপরে মেশিনারিজ ক্রয় করতে পারেন। এছাড়াও Business Bangla মেশিনারিজে প্রায় এক হাজার রকমের মেশিনারিজ পাওয়া যায়, যেগুলো সব অত্যাধুনিক মেশিন। এই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত এবং ডিটেলস জানতে আমাদের website B B M dot com dot B D এই ওয়েবসাইটটাও কিন্তু ব্রাউজ করতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজও আপনারা কিন্তু চাইলে ঘুরে দেখতে পারেন। সেখানে এই ধরনের বিভিন্ন মেশিনারিজের টিউটোরিয়াল এবং হচ্ছে এটার যে উৎপাদন, সেই উৎপাদনের ভিডিওগুলো আমরা দিয়ে থাকি, আপনারা দেখে জেনে বুঝে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আজকের মতন বিদায় নিচ্ছি এখান থেকে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।